ভালো করে শুনুন, কোরআন শরীফের তর্জমা করেছেন মুসলমানদের প্রশংসায় পঞ্চমুখ। কার? ওই গিরিশচন্দ্র সেনের। গিরিশচন্দ্র সেন হিন্দু ধর্ম ত্যাগ করে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেছিলেন। তার কোরআন শরীফটা আমি কিনলাম, বুঝলেন? এত প্রশংসা মুসলমান মৌলবীরা করছে কি, ওই কোরআন শরীফের সর্বনাশ করে দিয়েছেন আমাদের। কি সর্বনাশ করে দিয়েছেন? যা মানে তিনি করেছেন বিশাল খারাপ। একটু উদাহরণ দিয়ে বলছি, সব মৌলানারাও শুনুন, অমৌলানারাও শুনুন। উনি লিখেছেন সেজদা, সেজদার বাংলা করেছেন, বাংলায় অনুবাদ করেছেন তো, প্রণিপাত। আল্লাহর কসম করে বলছি, প্রণিপাত মানে নমস্কার। ডিকশনারি খুলুন, যদি এটা না হয় তাহলে বক্তৃতা আর করবো না, বন্ধ করে দেবো। এটা আমার শেষ। প্রণিপাত মানে নমস্কার। সেজদার মানে হলো যে আটটা জায়গা ঠেকবে, আটটা। আপনি দাঁড়িয়ে যখন সেজদা করবেন, প্রথমে ঠেকবে দুটো হাঁটু, দুই, তারপর দুই হাত, চার, তারপর নাকের ডগা, পাঁচ, তারপর কপাল, ছয়, আর পেছনকার দুটো পা, আট জায়গা ঠেকতে হবে, তবে সেজদা হবে। ঠিক বললাম না ভুল বললাম? উত্তর দিন। আর বলবো, ফেরেশতা, ফেরেশতা শব্দটা হলো পার্সি, ওর আরবি হলো মালাক। মালাক মানে আরবি, মালায়েকা বহু বচন। উনি ফেরেশতার বাংলা করেছেন দেবদূত। দেব মানে পুরুষ ঠাকুর, দেবী মানে মহিলা ঠাকুর। ভুল বলছি না ঠিক বলছি? উত্তর দিন। আমরা ঠাকুরের পূজারী, আমরা ঠাকুরের ইবাদত করি, উত্তরটা দিন। কি করে এটা হতে পারে? দেবদূত আল্লাহর দূত হবে না? দেবদূত কেন হবে? কি সর্বনাশ করেছে আপনি কল্পনা করতে পারবেন না। বিশাল ক্ষতি হয়ে গেছে, বিশাল ক্ষতি হয়ে গেছে। ওহি, ওহি কথা কোরআনে আছে না নেই? ওয়ান-নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। ওহি বাংলা করেছে উনি প্রত্যাদেশ। আরে আমরা বাংলা জানি না, আলহামদুলিল্লাহ আমরা আরবি জানি না, আমরা ইংরেজি জানি না। আপনার নাম কি? ও, আমি দেখতে পাইনি ওকে, ও আমার মাদ্রাসার ছাত্র। তো শওকত আলী আমার বাড়িতে সোমবারে আগমন করেছিল, আর পরে বৃহস্পতিবারে প্রত্যাগমন করেছিল। আগে আগমন হয় না আগে প্রত্যাগমন হয়? উত্তর দিন, আমি শুনবো। তাহলে এটা প্রত্যাদেশ, তাহলে আদেশটা কবে হলো? গারল বাঁদর কোথাকার! আল্লাহ কার কাছে শোনেননি, সরাসরি কথা বলেছেন। ওটা প্রত্যাদেশ নয়, ওটা হবে অতিযুক্ত আদেশ সমান অত্যাদেশ, প্রত্যাদেশ নয়।
এগুলো বড় দুঃখ লাগছে গো। তারপরে মুসলমানরা করতে শুরু করলো। নাম জানতে চাইবে না, যাদের নামে আমরা রহমতুল্লাহ আলাইহি বলি, তারা কোরআন শরীফের অনুবাদ করেছে। আমিও রহমতুল্লাহ আলাইহি বলি, বড় আলেম, আমার বড় লোকের খলিফা, নাম বলবো না, গীবত করে গোনা করতে আমি আসিনি, কদিন বাঁচবো আর। সূরা ফাতিহার বাংলা বানান লিখেছে, বানান দন্ত স সৌরাকার সুরা, ফয়াকার তহসে হয়াকার ফাতিহা। আল্লাহর কসম করে বলছি, দন্ত স হস হবে না, দন্ত স দীর্ঘ হবে। কেউ কেউ ভাবছে দন্ত স হস আর দীর্ঘ কি আছে যেটা নিয়ে বদর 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 করে বকছে গাধা কোথাকার। আপনি জানেন না, ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফান দেখেননি। সিন পেশ কি হয় মৌলানাদের জিজ্ঞেস করি, বাবা সিন পেশ কি হয় গো? আর সিন ওয়া পেশ শুনলেন, সিন পেশ সুয়া, সিন ওয়া পেশ সু, টান দিয়ে বলতে হবে। তা সুরাটা দন্তস্বয় দীর্ঘ হবে, হস হবে না। বলে আপনার এত কি ক্ষতি হয়ে গেল? দন্ত রাখা সুরা মানে মদ। যারা বাংলা জানেন উত্তর দিন, ঠিক বলেছি না ভুল? মদ না পাক হারাম, যা লিখে দিলে হয়ে গেল। আল্লাহ নবী যদি আজ থাকতেন আর তিনি যদি আজ আমাদের আসার নামাজ পড়াতেন, তাকে ছাড়া কাকে আমরা বলবো নামাজ পড়াতে? তার চেয়ে বড় আর কে আছে? তিনি যদি আলম তারা পড়তে পড়তে আটকে যেত, লুকমা দেওয়ার অধিকার আমাদের ছিল না, ছিল না। হতভাগা বাঙালি কেন জানলো না যে বাপদাদা যে ভুল করবে সেই ভুলটাকে নিয়ে থাকতে হবে? আপনি বলুন, বিসমিল্লাহ ওটা বিসমিল্লাহ, বিসমিল্লাহ গলত বলে, বিসমিল্লাহ না বিসমিল্লাহ জিজ্ঞেস করছে, I asking you. তো কোরআনে বিসমিল্লাহ কি করে হয়? ইসলাম ধর্মটা ইসলাম কি করে হয়? ইসালে সবটা ইছালে সব কি করে হয়? তিনটে সব বাংলা আছে, একটাও পছন্দ হলো না আমাদের হজরতদের। হজরত আমাকে বদদোয়া করবে, আমার বদদোয়া নেই, তুমি আমাকে বদদোয়া করবে কবর থেকে শুয়ে শুয়ে। ভালো করে চিন্তা করুন। তিনটে স আছে, দন্ত স, তাম্র স, মধ্যম স, একটাও পছন্দ হলো না। আসসালামু আলাইকুম হবে না সালাম আলাইকুম হবে, কোনটা? মুখটা খুলুন। তো ভেড়া মার্কা মৌলবী হয়ে কি হবে? ভেড়া মার্কা মৌলবী আর দরকার নেই।
দরকার হয়েছে এখন সত্যিকারের আলেম, যা সমাজের সাথে লড়তে পারবে, চিৎকার করে কাজ হবে না। আর বলবো, বিশাল বড় আলেম, নাম তো বলতে পারছি না, ইয়ে হবে বলে, ইন্না আতায়না কাল কাউসার মানে করেছেন, ইন্না আতায়না কাল কাউসার মানে করেছেন, হে মোহাম্মদ, আপনি বলুন, আপনাকে আমরা কাউসার দিয়েছি, মানে কাউসার হাউস দিয়েছি, যেটা খেলে পিয়াস লাগবে না। আল্লাহ কটা? How many Allah? আল্লাহর ক্ষেত্রে আমরা হবে না আমি হবে? আপনি সামান্য বুদ্ধিতে উত্তরটা দেন, মৌলানাদের বড় বড় বুদ্ধি ধরবার দরকার নেই। কখনো আমরা বলা যায়? এটা হারাম, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ। আমি একটা জায়গায় জোহরের নামাজ পড়বার জন্য জায়গা খুঁজছি। আমি বাবা, নামাজ পড়ার জায়গা নেই। বলে, এই হোস্টেলটা মুসলিম হোস্টেল, এটা ওই অমুক কলেজের বীরভূম জেলায়, বীরভূম জেলায়। বলছে, আপনি হোস্টেলে যান। গিয়ে বললো, বাবা, এটা মুসলিম হোস্টেল? বললে, হ্যাঁ। আমি কি একটু জোহরের নামাজ পড়বো? তা বললে, হ্যাঁ, জোহরের নামাজ পড়বে না, পড়বো। করে আমাকে জায়গা দিল, আমি নামাজটা পড়ে চলে আসছি। বলে, একটু নাস্তা করে যান। না বাবা, নাস্তা করবো না, আমার খাওয়া দাওয়া হয়েছে, আমি জলসায় যাব। তখন আমাকে বলছে, হুজুর, একটা বাংলায় কোরআন শরীফ পড়েছি, ওটা পড়া চলবে? আমি, কেন চলবে না, পড়বে। কার অনুবাদ? বললে, হজরত মৌলানা অমুক। মৌলানা সাহেবদের নামে হজরত না বললে খুব রাগ, আমার নামে হজরত বললে না, হজরতটা চাই। তা আমি বললাম, আমি তো বাবা বলতে পারবো না, আমি তো গোটা বইটা না পড়ে মন্তব্য করতে পারবো না। আচ্ছা, এনে একবার দেখাবো, দেখাও। তো এনে আমার হাতে দিলে, খুলে যে পাতাটা বেরিয়েছে ওটা 18 পারা। ক পারা বললাম? খুলে লেখা রয়েছে ওইখানে যে কারা কারা জান্নাতে যাবে, আল্লাহ লিস্ট করে দিয়েছে। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون والذين هم لأماناتهم راعون والذين هم على صلواتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون। ওখানে আল্লাহ লিখেছেন, এই এই কাজগুলো করলে তুমি জান্নাতে যাবে। নামাজ পড়ো আল্লাহর ভয়ে, আর জাকাত দাও, আর বাহুল্য কাজ, আজে বাজে কাজ থেকে দূরে থাকো, আর লজ্জাস্থলের হেফাজত করো। লজ্জাস্থল মানে দুই পায়ের ফাঁকে যেটা থাকে, পুরুষদের বা মেয়েদের। ইল্লা আলা আজওয়াজিহিম, ওটা ব্যবহার হবে শুধু বিবিদের ক্ষেত্রে, আর কোথায় হবে না। আরবিটার বাংলা বলছি গো। তারপর লিখছে, মেলামেশা করা যাবে বিবির সাথে আর আর ওই কি বলবো, মানে চাকরানির সাথে, চাকরানির সাথে এটা কোনো বলা যায়, লেখা যায়? হারাম। আপনার বাড়িতে কাজ করতে একটা মেয়ে এসে আপনি তার সাথে মেলামেশা করবেন, হারাম। আমি সর্বনাশ, এ তো গোটা কোরআনে কি আছে আমি জানি না, এ তো সর্বনাশ। সেই অনুবাদকের সাথে আমার দেখা হয়েছে, আর ছেপেছে ওটা হরফ প্রকাশনী, আর বিক্রি হয়েছে হাজার হাজার ছোট সাইজের। তো বলবো, হ্যাঁ গো, এই কোরআন শরীফের তর্জমাটা তোমার কেমন হচ্ছে? বলছে, আপনাদের দোয়ায় খুব বিক্রি হচ্ছে। আর আমার দোয়ায় খুব বিক্রি, আমি তো বদদোয়া করছি বাবু, দোয়া তো করছি না। বলে, কেন? বলছে, ভুলে ভর্তি, আমি একটা পাতা পড়েছি, তাতে সাংঘাতিক ভুল আছে। বলে, হ্যাঁ, আমার ব্যাগে রয়েছে, তাহলে বার করি। আমি করো, কোনখানে বার করলো? 18 বার প্রথম পাতাটা বার করো। বার করলে আমি কি লিখেছো? চাকরানির সাথে সহবাস করা চলবে, তাই চলে? যত লোক জেনা করেছে সব গুনাহ তোমার হবে। যে ওই যারা বেদ ছাপে, ওই হরফ প্রকাশনী, ওকে বললাম, তোমার কোরআন তো সর্বনাশা। চাচাজি, কেউ তো বলেনি আমাকে। এই বলবে না, এ বাঙালি জাত আলাদা, কেউ কাউকে বলবে না, তুই ধ্বংসের তলায় তলিয়ে যা। খুব দুঃখের সঙ্গে জানাচ্ছি, সর্বনাশ হয়ে গেছে। আল্লাহকে বলুন, মুনিব, কদিন বাঁচবো আমি জানি না, আমাকে একটু আয়ু দেন, আমি এটা করতে চাই। কারণ আমার সঙ্গে রয়েছে বিশাল বিশাল বড় বড় মাওলানা, বিশাল বড় বড় মুহাদ্দিস, বিশাল বড় বড় মুফতি। আমার মাওলানার কারখানা, আমার মুফতির কারখানা, যেটাই আমার দরকার হয় বলি, দেখো তো এটা বুখারী কোন জায়গায় আছে, খালি কোরআনে অনেক কিছু আছে। আমি ওই কোরআন আরম্ভ করে দিলাম। 3 বছর টাইম লাগলো, কম বেশি, কিছু কম কিছু বেশি, 3 বছর টাইম লাগলো। তারপরে সেটা এমন নিয়ামত তৈরি হয়েছে যে আজ পর্যন্ত পৃথিবীর বুকে বাংলায় যত বেরিয়েছে এত নিখুঁত, এরপরে 100 বছর বাদে আরো ভালো হবে, আপাতত বেরোয়নি, সেটা আজকে এনেছি আমি। হাদিয়া কত? 1000 টাকা। কিন্তু এইরকম মোটা, এরকম সাইজ। শওকত, শওকত, গাড়ি থেকে একটা নিয়ে এসো তো, একটা কোরআন শরীফ 30 পারা নিয়ে এসো, খালি একবার চেহারাটা দেখুন। ওতে এইরকম আছে, আল্লাহ নবী বলেছেন যে সূরা ফাতিহা সব রোগের ওষুধ। তা নবী বলেছেন কোন হাদিসে? কোন হাদিসে, কত পাতায়, কত খণ্ডে?
এ এক এনসাইক্লোপিডিয়া হয়ে গেছে। বড় বড় করে আরবি দিয়েছি, যদি আরবি কারো পড়ার শখ হয় আরবিতে পড়বে, আর যদি আরবি জানে না কিন্তু আরবিতে পড়ার শখ আছে, তার উচ্চারণ লেখা আছে। আর আরবিতে শুদ্ধ উচ্চারণ বাংলায় হবে না, তবু আজ পর্যন্ত যত বেরিয়েছে এটা বোধহয় তাদের ভেতরে সেরা হবে ইনশাআল্লাহ। আর বাংলাটা খুব সহজ দিয়েছি যাতে 5-6 পড়া ছেলেমেয়েরা পড়তে পারে, কিন্তু 114টা সূরার সম্বন্ধে যেটা লিখেছি ওতে ডাক্তার, মুক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, প্রফেসর বা বিজ্ঞানীরা যেন খোরাক পায়। আমি একবার দেখিয়ে আমি চলে যাচ্ছি, আপনারা আমাকে দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করবো। খালি একবার দেখিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ, একখানা কোরআন শরীফ পাঠাও। কোরআন শরীফ আমার যে ড্রাইভার আছে ও শিক্ষিত, ও তবলিগে চিল্লা দেওয়া ছেলে, ওর সাথে আমি জামাতে নামাজ পড়ি, গাড়িতে থাকে আমার। তো কোরআন শরীফ আমার চোখে দেখুন, ওই কোরআন শরীফ যদি আপনার বাড়িতে ঢোকে, আপনি প্রতিদিন আধ আধ পাতা করে খালি পড়বেন। আপনি আরবি পড়তে পারেন, আরবি পড়বেন, উচ্চারণ করতে হলে উচ্চারণ করবেন, অনুবাদ করতে হয় অনুবাদ করবেন। আপনি পড়ে যদি দেখেন যে আমার ঘরে বরকত শুরু হয়ে গেছে, তাহলে আমাকে একটু দোয়া করবেন। আর যদি দেখেন যে উল্টো হয়ে গেল, তাহলে খবরের কাগজ দিয়ে লিখতে বা গার্ডার দিয়ে লিখে আমায় ফেরত দিয়ে দেবেন। বলে আপনাকে ফেরত কী করে পাবো? এই আমাদের হাসান ভাইয়ের বিআইকে দিয়ে দেবেন, ও তো আমার ছেলে রে, শ্বশুর, আমার ঘরে পৌঁছে যাবে, আপনি টাকা পেয়ে যাবেন। লাট ঘাট আর করতে দেবেন না। এটা আল্লাহ কবুল কিভাবে করেছে আমি বলবো, আমার পেছনে যে কি পরিশ্রম ওরা করেছেন, তা আমি দোয়া করছি। হ্যাঁ, বার কর, বার কর, তাড়াতাড়ি বার করো। কাগজটা তাড়াতাড়ি ইয়ে করে দাও, কাগজটা ছিঁড়ে দাও। কোরআন শরীফ দেখাতে ওপর থেকে কি দেখবে? আপনারা ভাবছে এত মোটা কি করে হলো? মোটা হলো, এতে অনেক মালমশলা আছে। হ্যাঁ, এইটা 200 টাকা কম। আর সেটে বই আছে 19টা, মোট টোটাল যা দাম হবে 30 টাকা থেকে 350 টাকা পর্যন্ত বই আছে। 19টা বইয়ে আপনি যদি একসঙ্গে নেন তাহলে আপনার 550 টাকা ছেড়ে দেবে। কত ছেড়ে দেবে? 550। আর এটা 200 টাকা ছাড় পাবেন। ওই ড্রাইভারের সাথে কথা বলবেন, যদি দরকার হয় দেখে দাও। আর একটা কথা বলি, আমি তাবিজের ব্যবসা করি, তাবিজে লিখি, আমি তাবিজ লিখি না, ধরে নেন। এবার বলে উনি কি না, ওটা ওনার 10টা ফ্যাক্টরি আছে, বিশাল বড় লোক। বলে হ্যাঁ, আপনার একটা জিন পেয়েছে গো, 1 লাখ 1 টাকা লাগবে। বলে আরো বড় লোক, তাহলে কত বলবো? 10 লাখ 1 টাকা বলবো। কোরআন শরীফের সূরা জিন বলে একটা সূরা আছে না নেই? তা গোটা কোরআন শরীফ যদি আপনি রাখেন, আপনার তাবিজের দরকারটা কি হবে?
এই বোকা কতদিন থাকবে বাঙালি? কতদিন? পীর সাহেবরা কবর থেকেই আপনার বাঁজা মেয়ের ছেলে তৈরি করে দেবে। আপনি একটু বুদ্ধি করুন। সারা পৃথিবীর যত বুজুর্গ আছে সব এক পাল্লায় চাপানো হলো। সব পীর যত মারা গেছে আর যত জিন্দা আছে, আর খালি পাল্লায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপানো হলো। বুজুর্গিতে ভারী হবে নবীর পাল্লায় না পীরের পাল্লা? উত্তর দিন, একটু ছেড়ে বলুন। নবী যখন কবরে গেছেন তখন হাসান রাদিয়াল্লাহু আনহুকে বিষ খাইয়ে মেরে দেওয়া হয়েছে, নবী রক্ষা করতে পারেননি। হোসেন রাদিয়াল্লাহু আনহুকে গোটা গলা কেটে ইয়াজিদের সামনে পেশ করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্ষা করতে পারেননি। তার জামাই হযরত আলী, তাকে বিষ মাখানো বল্লম মেরে দেওয়া হলো নামাজ পড়া অবস্থায়, নবী তাকে রক্ষা করতে পারেননি। ওসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে কুচি কুচি করে কেটে দেওয়া হলো, নবী তাকে রক্ষা করতে পারেননি। সাহাবারা সব ইন্তেকাল করলেন, শহীদ হলেন, রক্ষা করতে পারেননি। মনে রাখবেন, বড় পীর বলি আমরা মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ইরাকে আছে, বাগদাদটা ইরাকে। বোমা ফেললো, ঠিক করলো, ইরাককে কুচিয়ে দেবো, মেরে শেষ করে দেবো। তিনটে রাষ্ট্র দায়িত্ব নিলে, একটা ইংল্যান্ড, যে বেইমানরা আমাদেরকে 190 বছর যুদ্ধ তলায় রেখেছিল, আর একটা আমেরিকা, একটা ফ্রান্স। তুমি একটা বোমা ফেলে আসবে, তারপর যাবে আমেরিকা, তারপর তুমি বোমা ফেলে আসবে, তারপর যাবে ফ্রান্স, আবার যাবে ইংল্যান্ড। বোমা মারতে লাগলো, বড় পীর সাহেব একটা বোমাও আটকাতে পারলেন না। মনে রেখে দেবেন। তারপরে গোটা দেশটাকে জ্বালিয়ে দিলে, বড় পীর সাহেবের কবরের উপরে কবর বোমা ফেলে দিলে, রাজমিস্ত্রি দিয়ে মেরামত করে আবার ফেলে। প্রথমে ইংল্যান্ড ফেললো, ইংল্যান্ড ফিরে এলো। তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রীর নাম টনি ব্লেয়ার। এবার গেল আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্টের নাম হচ্ছে সিনিয়র বুশ। তারপর গেল সিরাক, এই হচ্ছে ফ্রান্সের আপনার প্রেসিডেন্ট। এইভাবে জ্বালিয়ে দিল। বড় পীর সাহেব একটাও আটকাতে পারলেন না। তাহলে বড় পীর সাহেব যদি আটকাতে না পারে, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আটকাতে না পারে, তাহলে পীর কোম্পানি লিমিটেড আমরা কবরে যেয়ে আমরা কি করতে পারবো? কিচ্ছু করতে পারবো না। করনেওয়ালা একজন কে? বাস, আমার বক্তব্য আজকে এখানে শেষ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। কথার মধ্যে কিছু যদি কল্যাণ থাকে আপনাদের দোয়া পাবো, আর যদি অকল্যাণ থাকে।
না, বই এখান থেকে দেওয়া হবে না, 1 কোটি টাকা দিয়ে দেওয়া হবে না। যার বইয়ের দরকার তে গাড়ি কাছে যায়। একবার 30 টাকা থেকে নিয়ে 330, এটা আপনার 200 টাকা ছাড়, 800, ব্যাস। আর মনে রাখবেন, আমার জীবনে প্রথম বইয়ের দাম 4 টাকা ছিল, সেটা আজকে দাম হচ্ছে 80 টাকা। কত টাকা বেড়েছে? 80 আর 4 ছিল, 76 টাকা বেড়েছে। এইটা একদিন 3000 টাকায় নিতে হবে, 3000। আমি মরে গেলে বলবেন মোস্তাক সাহেব বলেছিলেন ঠিক আছে করে, 3000 টাকায় নিতে হবে। চলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।